মারেন।
এই ধর এটা দে, এই ধর লগে ইয়ে চুলা আছে, ধর এই ধর, এরিয়া দিয়ে কুমিলে যাবো। আরে ধর এই যে এরিয়া যাইবো নোয়াখালী, নোয়াখালী।
হাসেম ভাই কি শুরু করলেন ভাই?
ভাই গ্যাসের দাম বাইরে আছে ভাই, ছাব্বিশশো টাকা বোতল।
গ্যাসের দাম বাড়ছে তো কি হয়েছে, এখন কি করার আছে?
কোম্পানি পাগল হয়ে গেছে গা, পানির দামে দিয়ে চুলা দিয়ে দিছে, ইলেকট্রিক চুলা দিছে পাগল।
মানে এখন ইলেকট্রিক চুলা ব্যবহার করবে।
তারপর কি জানেন, পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট। এটা মালটা যাইব জার্মান, দুবাই থেকে এসে মালটা ভাই, জার্মানের মাল আয় বসে বাংলাদেশে ভাই।
পঁয়ত্রিশশো ওয়াট। আচ্ছা আচ্ছা ভাই, আবার তো দেখি সিলভারের পাতিল আছে এখানে।
ওরে ভাই আল্লাহ দুনিয়া সব পাতিলে বইব
মানে সিলভারের পাতিলে যে ধোঁয়া উঠতেছে, পানি গরম হচ্ছে।
একবারে। এই যে দেখেন না বুটবুট করতেছে ভাই, এই যে দেখেন কত ভাই, কত ওয়াট দেখেন, পঁয়ত্রিশশো ওয়াট।
দর্শক এই দেখুন, এই যে এখানে কিন্তু পঁয়ত্রিশশো ওয়াট, যদিও ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি একটু এখানে দেখাচ্ছি আপনাদের। এই যে পঁয়ত্রিশশো ওয়াট কিন্তু লেখা আছে।
নাজমুল ভাই,
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
ভাই কোন দেশের নাম?
অগ্রিম টাকা দেওয়া লাগবে না
কোনো অগ্রিম দেওয়া লাগে না, এমনকি হোম ডেলিভারি চার্জ কিন্তু ওরা ফ্রি আছে, এক টাকা লাগবে না অ্যাডভান্স।
ভাই, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে,
নাম থেকে পারে যে আজকে অফার কি জানেন, যার যেটা লাগবো ওইটাই পাইব।
সেটাই পাবে।
সবথেকে মনে এই যে পঁয়ত্রিশশো ওয়াট, এটা কিন্তু ভাই জার্মান কোয়ালিটি, এটা মালটা তৈরি হয় দুবাই, দুবাই থেকে যায় জার্মান, আসছে বাংলাদেশে ভাই।
হুম হুম আচ্ছা,
গ্যারান্টি ভাই থাকবো ভাই পাঁচ বছর কয়েলে গ্যারান্টি, কয়েলে গ্যারান্টি।
পাঁচ বছর কয়েলের গ্যারান্টি।
কয়েল যদি আপনি জ্বলে যায় পুইটা নতুন পাইবেন।
তো দশ হুম হুম
গেল সবচেয়ে বড় কথা, অনেক মানুষ বলে এই পাতিলে বলে বয় না, এই পাতিলে বলে বয় না, চোখা পাতিলে বইবো না কিনলে গা। সব আল্লাহ দুনিয়া সব পাতিলে বইতে পারবেন।
দর্শক আপনারা কিন্তু এই চুলাটায় সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, যেমন সিলভার বলেন, তারপরে নন স্টিক বলেন, স্টেনলেস স্টিল বলেন। ভাই এটা একটা দিয়ে দেখাবেন দর্শকদের।
আবার অনেকজন কি করে জানেন, ভাতের পানি বলে না কেউ চুলা বলে নষ্ট হয়ে জায়গা বলে, ভাতে পানি বলে বলে ইয়া বলে নষ্ট হয়ে জায়গা, চুলা নষ্ট হয়ে জায়গা।
আরে ভাই করতেছেন ভাই, চুলা ফেটে যাবে না?
আর ভাই ফাটবো কি লেজেন দা কি হইতাছে দেখতেছেন এই জায়গায়?
ওরে ভাই,
এটা গ্যারান্টি আমি দিছি, কোম্পানি দিছে আপনি কয়লে গ্যারান্টি। পানি পলে না কি বলে ছেদ করে বলে ওঠে বলে ভাই। হ্যাঁ কই আছে ফাটছে ভাই, ফাটবো কে
এই দেখুন দর্শক। ভাই আপনি কি ভূত ভূত তাড়াচ্ছেন নাকি ভাই?
বাইরে? আপনাকে কথা বোঝেন না ভাই, এক বোতল গ্যাসের দাম ছাব্বিশশো টাকা, এটা এক মাসও যায় না।
হ্যাঁ হ্যাঁ
আজকে চুলা সারা মাস তিন মানে তিন বেলা পাকাইবেন, তিরিশ দিন তিনশো দশ টাকা বিল
আচ্ছা ভাই, এখন এটা প্রাইসটা বলে দিবেন দর্শকদের জন্য।
ভাই। এটা আলাদা করে দাম। আর অনেকজন বলেন যে নন স্টিক নিতে চান ভাই, এটা মার্বেল কুটেল করা।
হুম ও আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় কথা এই একটা থাকবে ফ্রাই প্যান, এটা থাকবে একটা সস প্যান, এই একটা থাকবে আপনার মাল্টি প্যান, এই একটা থাকবে কড়াই।
হ্যাঁ, এরপর? আচ্ছা এরপর এরপর
সবথেকে মজার জিনিস কি আজকে হলো আলাদা করে দেখেন, এটা গ্যারান্টি আছে জানেন একশো বছর,
ভাই থিকনেস তো অনেক মোটা অনেক।
অনেক বড়। আর এটা দোনো পাশে আপনি নন স্টিক করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে যদি আপনি আলাদা করে দাম, যার যেটা লাগবে দিতে, কেউ যদি দিতে চান, যেমন বাজার তুলনা দেখেন আপনার এই সেটা যদি কিনতে যান, এই যে একটা বড় কড়াই ছাব্বিশ ইঞ্চি, এটা কড়াইটার দাম পড়ে ভাই আপনার দুই হাজার টাকা।
হুম
এই একটা সসপেন কিনতে যান পরে আপনি একুশশো টাকা, একুশশো টাকা। একটা এই যে মিল্ক প্যান কিনতে যাবেন ভাই পনেরোশো টাকা পরে, যদি পনেরোশো টাকা পরে এই একটা ফ্রাই প্যান মিনিমাম আপনি পনেরোশো টাকা ধরলাম, কত হয় ভাই?
হুম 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 ভাই ভাই ওগুলা দেখে লাভ নাই, এখন আজকে কত দিবেন?
আজকাল দাম থাকো ধামাকা, আজকে দাম থাকো ধামাকা, দাম মাত্র থাকবে আপনার চার হাজার একশো টাকা দাম, একচল্লিশশো টাকা দাম।
আজকে কত ভাই? এই যে কত পিস?
সেভেন পি, সেভেন পি, এই যে যে বক যাবে,
সেভেন পিস। ও এই যে এরকম সুন্দর একটা বক্স,
এমন একটা বক যাবে সেভেন পি চার হাজার একশো। আবার অপশন আছে, কেউ আবার কেউ যদি মনে করেন চুলা সহ নিতে চান, চুলা সহ একটা প্যাকেজ নিতে চান ভাই, একটা চুলার দাম আলাদা পাঁচ হাজার পাঁচশো টাকা দাম ভাই, পাঁচ হাজার পাঁচশো না, আজকে দাম থাকবে মাত্র আটত্রিশশো, আর হলে আপনার একচল্লিশশো।
আর এটা কিন্তু কিয়াম ব্র্যান্ডের। আর চুলা কত ভাই? চুলা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই ওগুলা দেখে লাভ নাই, আজকে কত দিবেন? হ্যাঁ ভাই এখানে তো আট সাত হাজার নয়শো,
কত হিসেবে ভাই? দুইটা একসাথে নিলে দাম পড়বে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বো, সাত হাজার পাঁচশো।
মানে আরো চার হাজার টাকা ছাড়।
আরো ছাড়, সাত হাজার একশো টাকা সেট সহ।
তো দর্শক আলাদা আলাদা নিলে এটা কত পড়বে?
এটা পরে আটত্রিশশো, এটা পরে একচল্লিশশো,
আর আচ্ছা, আর যদি একসাথে নেয় সাত হাজার পাঁচশো।
একসাথে সাত হাজার পাঁচশো টাকা পড়বো
তো দর্শক আপনারা কিন্তু আলাদাও নিতে পারবেন, আর একসাথে নিলে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট পাবেন।
প্রত্যেকটা আইটেম। আবার আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু আপনি ভাইবেন না, নিচে কিন্তু আবার ইয়া প্লাস্টিক আছে, কিন্তু অ্যাসেস বডি এটা, আবার ইয়া ফ্যানও আছে, এটা এটা অ্যাসেস বডি কিন্তু।
ওরে ভাই এতে অ্যাসেস বডি, আবার কুলিং ফ্যানও আছে। আর এটা হচ্ছে গ্লাস বডি, উপরে গ্লাস বডি।
হ্যাঁ বাচ্চা, এটা হলো উপরে গ্লাস বডি। তারপর আরেকজনের সাথে ভাই কত কেজি পর্যন্ত ওই দেওয়া যায়, অনেকজন জিজ্ঞেস করে ভাই আপনার বাসায় যদি মনে করেন দেড় মনের পাতিল থাকে, একসাথে পাকাইবেন, দেড় মনের পাতিল বাদ দেন ভাই, মিনিমাম তো ষাট কেজি অমু ওম তো ষাট কেজি কই কই খারাইছি, যেভাবে ইচ্ছা এভাবে পারবে ব্যবহার করতে পারবেন।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আমরা কি আচ্ছা দর্শক আমরা কিন্তু আপনাদেরকে চেক করে দেখিয়ে দিলাম। তো ভাই কিন্তু পানি ঢেলে আপনাদেরকে দেখালো, এর চেয়ে বড় পরীক্ষা মনে হয় আমার কাছে হয় না। তো ভাই যারা আপনার শোরুমে আসতে চায়,
দুই সেট। হ্যাঁ একবার ভাই ঢাকা নিউ মার্কেট, ভাই এটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট হলো আপনার হলো মুদি মার্কেট দ্বিতীয় তলা, হাফসা কোকারি, হাফসা কোকারি।
হাফসা কুকারিজ। আচ্ছা আচ্ছা
এখানে আপনি শুধু বললে হবে সমিতি অফিসে গেটটা কোথায়, সমিতি গেটটা উঠলে একটা দোকানে পরে দোকানটাই দুই তালা দোকান, জি দোতলায়।
হুম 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 আচ্ছা দর্শক দোতলায় আর কি। আর যদি আসতে সমস্যা হয় আপনারা ফোন দিয়ে চলে আসবেন, আর আসতে না চাইলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
বাসায় বৈশা শুধু অর্ডার করবেন, বাসায় মাল যাইবো বুঝা পাইবেন, তারপর টাকা দিবেন, এর আগে টাকা নাই।
তারপরে টাকা দিবেন। তো আমি ভাই গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি কত ভাই? এটা গ্যারান্টি হলো পাঁচ বছর কয়েলের, আর নন স্টিকের গ্যারান্টি একশো বছর, একশো বছর।
আচ্ছা একশো বছর। তো দর্শক চুলার কিন্তু দুইটা কালার, এই দেখুন, এই যে এখানে একটা কালার স্ক্রিনশট নেবেন, এখানে একটা কালার স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগে আপনারা এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চলে যাবে বাসায়।
এই একটা কালার
আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
সাথেই থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।